আজ আমি খুবই চমৎকার একটা রেসিপি রান্না করব। এটা খেতে দুর্দান্ত হয়। এই আজ আমি রান্না করব চিংড়ি মাছ নারকেল কচুরলতি দিয়ে। আর এই কচুরলতি আর চিংড়ি মাছ নারকেল দিয়ে রান্না করলে খেতে অসম্ভব মজা হয়। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই তো ফার্স্টে প্যানটা বসিয়ে তেল দিয়ে দিছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এরপর আমি এখানে অ্যাড করে দিয়েছি কিছু রসুন কুচি। আর যে কোনো কচু রান্নায় রসুনটা একটু কুচি করে দিলে খেতে ভালো লাগে। এই তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর এই তো অ্যাড করে দিয়েছি, তেলের সাথে একটু ভেজে নিব। আর এভাবে তেলের সাথে চিংড়ি মাছটা ভেজে নিলে দারুণ একটা ফ্লেভার চলে আসে। দিয়েছিলাম এখানে আমি আধা চামচের মতো রসুন বাটা, পেঁয়াজ বাটা, 1 চামচ স্বাদ মতো লবণ। এই তো দিয়ে ভালো করে এখন আমি এখানে 1 চামচের মতো অ্যাড করে দিয়েছি হলুদের গুঁড়ো। এরপর একটু পানি অ্যাড করে দিয়েছি। পানিটা দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। এই তো এখানে ফালি করা কিছু কাঁচামরিচও অ্যাড করে দিয়েছি। কাঁচামরিচগুলো দিয়ে এখন আরও কিছুক্ষণ এখানে আমি নেড়েচেড়ে নিয়েছি। এরপর এখানে 1 চামচের মতো মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এই তো মরিচের গুঁড়ো দেওয়ার পর এখানে আমি 1 চামচের মতো দিয়ে দিয়েছি জিরা বাটা, আধা চামচের মতো অ্যাড করে দিয়েছিলাম এখানে ধনিয়া গুঁড়ো। তো এখানে আর কোনো মশলা অ্যাড করব না, এখানে আমি কোনো আদা বাটা অ্যাড করিনি। এখানে আমি তো সম্পূর্ণ মশলা দিয়েই মশলাটাকে সুন্দর করে কষানোর পর দিয়ে দেবো নারকেল বাটা। আর নারকেলগুলোকে আমি কিন্তু ব্লেন্ডার করে নিয়েছিলাম, তো খুব মিহিন করে ব্লেন্ডার করে নিতে হবে। আমি কিন্তু অনেকটা মিহিন করে ব্লেন্ডার করে নিয়েছি। এই তো এখন নারকেল বাটাগুলো এখানে অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে দেওয়া আগ পর্যন্ত আমি কিন্তু সুন্দর করে কষিয়েছি। কষানোর পর এখানে কচুর লতিগুলো অ্যাড করে দিয়েছি। আর লতিগুলো কিন্তু সেদ্ধ করিনি, সেদ্ধ ছাড়াই আজ আমি রান্না করব। আর একদমই ভাপের মতো রান্নাটা করে নিব, কোনো পানি অ্যাড করব না। এই তো লতিগুলো দিয়ে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে দিয়েছি। এই তো অনেকটাই কিন্তু পানি ছেড়ে দিয়েছি। এই পানিটার মধ্যেই আমি এই কচুর লতিটা রান্না করব। আর এভাবে কিন্তু একদম দমে এই কচুর লতিটা রান্না করলে খেতে দুর্দান্ত হয়। সত্যি দারুণ একটা ফ্লেভার চলে আসছে এক্ষুনি। খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছিল, দেখতে যতটা সুন্দর খেতে অসম্ভব মজা হয়েছিল। আর একদম একটু পোড়া পোড়া করে রান্না করব। যখনই কড়াইয়ের নিচে একটু লেগে লেগে যাবে তখনই আমি এটাকে নামিয়ে ফেলবো। আর সেই লতিটা খেতে অসম্ভব মজা হয়, আর এই ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। এই তো আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর এখন উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দেবো। একদম ফাইনাল লুকটা কিন্তু চলেই আসছে, নিচে একটু লেগে লেগে গেছে আর রান্নাটা একদম শেষের দিকে। এখন আমি পরিবেশন করে নিব। মাশাআল্লাহ, অসাধারণ একটা কালার চলে আসছে, খেতে অনেকটাই মজা হয়েছে। তো রান্নাটা আজকের মতো শেষ, বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।